আসসালামু আলাইকুম সবাইকে। বুয়েট ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের Notice কিন্তু তোমরা পেয়ে গেছো এবং তোমাদের জন্য অনেক বড় একটা আপডেট কিন্তু আসছে। গত বছরগুলোর তুলনায় এবছর তোমরা আরো এক্সট্রা ছয় হাজার জন Preliminary পরীক্ষা দিতে পারবা। যেহেতু তোমাদের Preliminary পরীক্ষার্থী সংখ্যা বেড়ে গেছে এবং তোমাদের অনেকের কাছে মনে হতে পারে যে ভাইয়া এই বছর কি তাইলে চান্স পাওয়া কঠিন হবে, তাহলে যে এই প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে দিব যে এবার চান্স পাওয়া কঠিন হবে কিনা এবং ওভারঅল বুয়েট ভর্তি পরীক্ষার রেজাল্ট সিস্টেম কিরকম, এক্সাম কিভাবে হবে, সেখানে সেফ মার্ক কত, কাট মার্ক কত, সব কিছু নিয়ে তোমাদের সাথে এই ভিডিওটাতে আলোচনা করতে আমি থাকছি বুয়েট কেমিক্যাল Engineering ডিপার্টমেন্ট থেকে তোমাদের শান্ত ভাইয়া। তাহলে শুরুতেই দেখো আমরা চলে যাব হচ্ছে যে এক্সাম সিস্টেম। বুয়েটে এক্সাম সিস্টেমটা হয় হচ্ছে দুইটা ধাপে, টোটাল তিনটা ধাপ বলতে পারো, বাট এক্সাম হচ্ছে দুইটা। তো প্রথমত তোমাদের রেজাল্টের ভিত্তিতে এখন আবেদন করবে অনেক শিক্ষার্থী, সেখান থেকে চব্বিশ হাজার জনকে বুয়েট Preliminary এক্সামের জন্য বাছাই করবে এবং Preliminary এক্সামটা হয় হচ্ছে একশো মার্কের। সেখানে আমরা হচ্ছে এক্সাম সিস্টেমে আলোচনা করবো হচ্ছে কোনটা কত মার্কের এক্সাম। Preliminary exam হয় হচ্ছে ভাইয়া একশো মার্কের এমসিকিউ, এখানে একশো মার্কের এমসিকিউ বেসড এক্সাম হবে এবং প্রত্যেকটা ভুলের জন্য তোমাকে এখানে কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্ক কিন্তু কেটে নিবে। জিরো পয়েন্ট টু ফাইভ হচ্ছে নেগেটিভ মার্ক। অন্যান্য যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও যেমন জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেয় সেটা। সো এখানে Preliminary পরীক্ষায় কি হয় তোমার একশোটা এমসিকিউ আসে এবং কোন কোন সাবজেক্টের এমসিকিউ গুলো আসে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। ফিজিক্স থেকে আসে হচ্ছে তেত্রিশটা, কেমিস্ট্রি থেকে আসে হচ্ছে তেত্রিশটা এমসিকিউ এবং ম্যাথ থেকে আসে হচ্ছে চৌত্রিশটা এমসিকিউ। সো এই হচ্ছে বুয়েটের Preliminary এক্সাম। এরপরে Written exam, যখন তুমি Preliminary এক্সাম টিকবা সেখানে তোমাকে Written exam নেওয়া হবে এবং Written exam হবে হচ্ছে তোমার চারশো মার্কের। Written exam হবে হচ্ছে চারশো মার্কের এবং সেখানেও তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ অ্যান্সার করতে হবে এবং ফিজিক্স থেকে থাকবে হচ্ছে তেরোটা প্রশ্ন, কেমিস্ট্রি থেকে থাকবে হচ্ছে তেরোটা প্রশ্ন এবং ম্যাথে থাকবে হচ্ছে চোদ্দটা প্রশ্ন। প্রত্যেকটা দশ করে টোটাল চারশো মার্কের এক্সাম হয়। তাহলে বুয়েটের এক্সাম সিস্টেম হচ্ছে দুইটা ধাপ, একটা হচ্ছে Preliminary যেখানে একশোটা এমসিকিউ থাকে এবং প্রত্যেকটা ভুলের জন্য negative mark zero point two five করে এবং ফিজিক্স থেকে তেত্রিশটা, কেমিস্ট্রি তেত্রিশটা, ম্যাথ হচ্ছে চৌত্রিশটা। আর রিটেনে চারশো মার্কের পরীক্ষা হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, যেখানে হচ্ছে তোমার তেরোটা ফিজিক্স থেকে, তেরোটা কেমিস্ট্রি থেকে এবং চোদ্দটা হচ্ছে ম্যাথ থেকে আসবে। এরপরে আসো হচ্ছে আমরা চলে যাব যে ভাই পরীক্ষার তারিখ। এবছর Preliminary পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে তোমার তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এদিন তোমার একশো মার্কের Preliminary এক্সামটা হবে এবং Written exam হবে তার বিশ দিন পর, অর্থাৎ তেরো ফেব্রুয়ারি, তেরো ফেব্রুয়ারিতে এবছরের Written পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এটা হচ্ছে পরীক্ষার তারিখ, যে তেইশ ফেব্রুয়ারি জানুয়ারি হচ্ছে তোমাদের Preliminary পরীক্ষা এবং তেরো ফেব্রুয়ারি হচ্ছে তোমাদের Written পরীক্ষা তোমার নেওয়া হবে। আচ্ছা, সো এবার আসলে রিকোয়ারমেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্টটাই হচ্ছে এটা যে ভাইয়া আমি বুয়েটে অ্যাপ্লাই করতে গেলে আমি ওই দুটো এক্সামের আগে আমাকে তো আগে অ্যাপ্লাই করতে হবে, সেই অ্যাপ্লাই করতে গেলে আমাকে হচ্ছে কি কি ধাপ পার করতে হবে। সো প্রথমত এসএসসির ক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্ট সহ এই তিনটা সাবজেক্ট সহ ওভারঅল দেখো ওভারঅল জিপিএ কত পাইতে হবে তোমাকে, overall G P A four point zero out of five point zero পাইতে হবে, অর্থাৎ পাঁচের মধ্যে চার পাইতে হবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথেও তোমাকে পাঁচের মধ্যে চার পাইতে হবে। এটা হচ্ছে এসএসসির তোমার রিকোয়ারমেন্ট। এবার আসো এইচএস বা এইচএসসিতে তোমাকে পিসিএম সহ এইচএসসিতে তোমাকে পিসিএম সহ overall G P A five out of ফাইভই পাইতে হবে, ফাইভ আউট অফ ফাইভই পাইতে হবে। অর্থাৎ তোমাকে অবশ্যই জিপিএ ফাইভ পাইতে হবে এইচএসসিতে, নয়তো তুমি কি করতে পারবা না, বুয়েটে অ্যাপ্লাই করতে পারবা না। এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথেও তোমাকে এ প্লাস পাইতে হবে। ধরো তুমি ওভারঅল জিপিএ ফাইভ পাইছো, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের একটা সাবজেক্টে তোমার এ প্লাস নাই, তাহলে তুমি কিন্তু বুয়েটের জন্য অ্যাপ্লাই করতে পারবা না। তো এসএসসিতে ফোর এবং এইচএসসিতে হচ্ছে তোমাকে জিপিএ কি করতে হবে, ফাইভ পাইতে হবে, ঠিক আছে। এরপর এরপর তুমি হচ্ছে অ্যাপ্লাই করলাম, তুমি অ্যাপ্লাই করলাম, তাহলে কিন্তু তুমি এক্সাম দিতে পারবা না। ধরো বুয়েট এবছর Preli পরীক্ষা দিবে হচ্ছে চব্বিশ হাজার, একদম ফিক্স করে দিছে যে চব্বিশ হাজার, বিগত বছরগুলোতে ছিল আঠারো হাজার, তাহলে এবছর ছয় হাজার বেশি। তো এই চব্বিশ হাজার জনকেই বুয়েট Preliminary পরীক্ষা দিতে দিবে এবং সেখানে যারা টিকবে তাদেরকে Written পরীক্ষা দিতে দিবে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। বাট এই যে দেখো এই চব্বিশ হাজার যে তারা নিবে তার মধ্যে অ্যাপ্লাই করবে কিন্তু প্রায় পঞ্চাশ হাজার। তো ওই যে বাকি যে ছাব্বিশ হাজার তাদেরকে তো বাদ দিতে হবে, তাদেরকে বাদ দিবে কি দেখে? তাদেরকে বাদ দিবে এইচএসসির নাম্বার দেখে, এইচএসসি এইচএসসির নাম্বার দেখে। এবং কিসের নাম্বার দেখবে? ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ। ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথে এই যেই পঞ্চাশ হাজার জন ধরো অ্যাপ্লাই করলো, তাদের মধ্যে সর্বোচ্চ চব্বিশ হাজার মার্ক যারা পাবে তাদেরকে হচ্ছে তোমার Preliminary পরীক্ষা দেওয়া হবে। এখন এখানে অনেকে জিজ্ঞাসা করবা যে ভাইয়া আমি নব্বই পার্সেন্ট মার্কস পাইছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে, আমি কি বুয়েটের জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা? দেখো এই জিনিসটা যেটা হবে, তোমাদের যে যে অ্যাপ্লাই করবে, যতজন অ্যাপ্লাই করবে তাদের রেজাল্ট নিয়ে বুয়েট বসবে, বসার পরে সেটাকে অ্যানালাইসিস করবে, করে দেখবে যে টপ চব্বিশ হাজার জনের জন্য কত পার্সেন্ট মার্ক আসতেছে, দেন সেই পার্সেন্ট মার্ক অনুযায়ী যারা থাকবে তাদেরকে নেওয়া হবে, বাকিদেরকে বাদ দেওয়া হবে। এখন এইটা কি আমি জানি যে কারা অ্যাপ্লাই করবে এবং সেখানে কত পার্সেন্ট অ্যাভারেজ মার্ক আসবে? এবং এবছর প্রেডিকশন দেওয়াটা আরো টাফ, কারণ তোমাদের রেজাল্ট নেওয়া হয়েছে এসএসসি রেজাল্ট থেকে। সো যার এসএসসি রেজাল্ট ভালো তার এইচএসসিটা ভালো হয়ে গেছে, যার খারাপ সে যদি পড়ালেখা পারেও তারও খারাপ হয়ে গেছে। সো কথা এখানেই যে কাটমার্ক বা প্রিলিতে অ্যাপ্লাই করার জন্য বা বুয়েটে অ্যাপ্লাই করার জন্য আমি এত পার্সেন্ট মার্কস পাইছি পিসিএম এ, এটা তোমাকে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে ভাই এত পার্সেন্ট পাইলে তুমি হচ্ছে এটা। তো তোমার যদি ইচ্ছা থাকে, তুমি যদি Engineering প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তুমি অবশ্যই অ্যাপ্লাই করবা। তুমি আশি পার্সেন্ট মার্ক পাও আর তুমি নব্বই পার্সেন্ট মার্ক পাও, তুমি অ্যাপ্লাই করবা। তো ধরো তোমাকে হচ্ছে বুয়েট Preliminary পরীক্ষা দেওয়ার ই পাইলা, তুমি চান্স পাইলা, Preliminary পরীক্ষা দিতে পারলা, তাহলে তো ভালোই। আর না দিতে পারলে তখন তুমি এই প্রস্তুতি কি বৃথা যাবে? যে মানে তুমি হচ্ছে কি সিকিউরিটি পরীক্ষা দিবা, IT পরীক্ষা দিবা, বুটেক্স পরীক্ষা দিবা, ঠিক আছে? সো অ্যাপ্লাই করবা, এটা হচ্ছে কথা। এবং এই কথার অ্যান্সার কেউ তোমাকে গ্যারান্টি সহ দিতে পারবে না যে ভাই পঁচাশি পার্সেন্ট পাইছো, হ্যাঁ তোমাকে হচ্ছে বাদ দিবে বা তোমাকে হচ্ছে নিবে, এগুলা কেউ তোমাকে অ্যান্সার দিতে পারবে না। এবং এইসব কমেন্ট বা এইসব জিজ্ঞাসা কাউকে করবা না, এই জিনিসটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? আর আরেকটা জিনিস আরেকটা জিনিস ধরো ধরো কারো পিসিএম এর মার্ক যদি সেম হয়ে যায়, ধরো কারো পিসিএম এর মার্ক সেম হয়, তো কাকে নিবে কাকে বাদ দিবে? ধরো লাস্ট দুইজন লাস্ট দুইজনের পিসিএম এর মার্ক সেম হয়ে গেছে, তো কে টিকবে কে বাদ যাবে? পিসিএম এর মার্ক সেম হইলে শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথের মার্ক দেখবে, ফিজিক্স এবং ম্যাথের মার্ক, ফিজিক্স এবং ম্যাথের মার্ক কাউন্ট হবে। সো এটা হচ্ছে ওভারঅল কথাবার্তা। তোমার এসএসসি তে পাঁচের মধ্যে চার পাইতে হবে, এইচএসসি তে পাঁচের মধ্যে পাঁচই পাইতে হবে, এবং এখানেও ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথেও চার পাইতে হবে, এখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে পাঁচই পাইতে হবে, অর্থাৎ এ প্লাস পাইতে হবে। এবং সেকেন্ড কথা হচ্ছে অ্যাপ্লাই যতজন করবে তার মধ্যে মার্কের ভিত্তিতে পিসিএম অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মার্কের ভিত্তিতে চব্বিশ হাজার জনকে এক্সাম দিতে দেওয়া হবে Preliminary exam. এবং যদি কারো পিসিএম এর মার্ক সেম হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তোমার পিসিএম এর মার্ক সেম হইলে শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথের তোমার নাম্বারটা কি হবে, কাউন্ট হবে। সো এই জিনিসটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের জিপিএ নিয়ে অনেকে প্রশ্ন করবা যে ভাই কোনটা কি, তাহলে যে এইচএসসি জিপিএ কি ভাই ফাইভ আউট অফ ফাইভ পাইতে হবে এবং এই এসএসসি তে তোমাকে ফোর আউট অফ ফোর পাইতে হবে। আর পিসিএম এর মার্ক যদি সেম হয়ে যায় তাহলে তোমার ফিজিক্স এবং ম্যাথের মার্ক যার বেশি সে তাকে পরীক্ষা দিতে দেওয়া হবে। সো ওভারঅল এই হচ্ছে রিকোয়ারমেন্ট, বুয়েটে পরীক্ষা দিতে কি লাগবে। এরপর আসো সিলেকশন, বুয়েট কিভাবে সিলেকশন করবে। সো প্রিলিমিনারিতে আসো, তো প্রিলিমিনারিতে বুয়েট এবার চব্বিশ হাজার জনকে এক্সাম দিতে দিবে, তোমার চব্বিশ হাজার জন এক্সাম দিবে। এবং সেটা কিভাবে হবে দেখো, সেটা কিভাবে হবে, চব্বিশ হাজার জনকে তিনটা শিফটে পরীক্ষা নেওয়া হবে, আট হাজার আট হাজার আট হাজার করে তিন আটা চব্বিশ হাজার, ঠিক আছে? এবং ধরো একটা পরীক্ষা সকাল দশটা থেকে এগারোটা হবে, আর একটা বারোটা থেকে একটা হবে, আর একটা ধরো তিনটা থেকে চারটা হবে, এরকম তিনটা শিফটে আট হাজার করে চব্বিশ হাজার জনকে কি করা হবে, Preliminary এক্সাম দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ তিনটা শিফট এ চব্বিশ হাজার জনকে আট হাজার করে ভাগ করা হবে, ঠিক আছে? তিনটা শিফটে চব্বিশ হাজার জনকে আট হাজার করে ভাগ করা হবে। এবার এবার দেখো এই যে আট হাজার জন করে প্রত্যেকটা শিফটে পরীক্ষা দিবে না, তাহলে প্রথম শিফটে আট হাজার, সেকেন্ড শিফটে আট হাজার এবং থার্ড শিফটে হচ্ছে আট হাজার। তো এই তিনটা শিফটের মধ্যে তোমার প্রতি শিফট থেকে পঁচিশশো জন করে তোমার কি করতে পারবে, রিটেনের জন্য সিলেকশন হবে, ঠিক আছে? প্রতি শিফট থেকে পঁচিশশো, প্রত্যেকটা শিফট থেকে তোমার পঁচিশশো জন রিটেনের জন্য সিলেক্ট হবে। সো এটা হচ্ছে বুয়েটের Preliminary তে সিলেকশন প্রসেস। চব্বিশ হাজার জনকে এবছর পরীক্ষা দিতে দেওয়া হবে, যেটা বিগত বছরগুলোর তুলনায় ছয় হাজার বেশি। আগে আঠারো হাজার ছিল এবং দুইটা শিফটে পরীক্ষা হইতো নয় হাজার নয় হাজার করে, এবং এই নয় হাজার থেকে নিত তিন হাজার, এখান থেকে নিত তিন হাজার, টোটাল ছয় হাজার জনকে Written পরীক্ষা দিতে দেওয়া হইতো। বাট এই বছর চব্বিশ হাজার জনকে দেওয়া হবে, তিনটা শিফটে ভাগ হবে আট হাজার আট হাজার আট হাজার করে, এবং প্রতি শিফটের আট হাজার থেকে আড়াই হাজার করে তোমার হচ্ছে Written পরীক্ষা নিতে দেওয়া হবে। তাহলে তিন শিফটে রিটেনের জন্য কয়জন আসলো? তাহলে তিন শিফটে রিটেনের জন্য আসলো হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো জনকে Written দিতে দেয়া হবে। সো এটা হচ্ছে এবছরের রিটেনে কয়জনকে দেওয়া হবে ভাইয়া? সাত হাজার পাঁচশো। তাহলে আমি মার্ক করে দিচ্ছি যে চব্বিশ হাজার জন হচ্ছে কি এবছর এক্সাম দিবে Preliminary. চব্বিশ হাজার জনকে তিনটা শিফটে ভাগ করা হবে, প্রতি শিফটে আট হাজার করে, এবং প্রতি শিফট থেকে পঁচিশশো জন করে সিলেক্ট হবে। এবার আসো যে ভাইয়া ধরেন আমি প্রথম শিফটে পরীক্ষা দিচ্ছি, আমি আট হাজারের মধ্যে আমি যদি পঁচিশশোর বাইরে যাই তাহলে কি আমি এক্সাম দিতে পারবো না Written? না, তুমি দিতে পারবা না। তুমি যেই শিফটে পরীক্ষা দিবা সেই শিফটের টপ পঁচিশশোর মধ্যেই তোমাকে থাকতে হবে। এখন ধরো প্রতি শিফটে প্রশ্ন কিন্তু সেম হয় না, তো প্রথম শিফটে প্রশ্ন ধরো অনেক কঠিন হয়েছে, তো সেই শিফটে তুমি ধরো হচ্ছে মোটামুটি কঠিন হওয়ার কারণে ভালো মতো অ্যান্সার করতে পারো নাই, তো ওই শিফটে তো তো প্রশ্ন যেমনই হোক যে কোনো শিফট থেকে তোমার পঁচিশশো জন করেই নিবে। তো তুমি পঁচিশশোর বাইরে গেলে আর কি করতে পারবে না, Written পরীক্ষা দিতে পারবা না। সো এটা হচ্ছে কথা। এরপরে আসো হ্যাঁ, রিটেনে যে সাত হাজার পাঁচশো জনকে দিতে দেওয়া হবে সেখান থেকে চান্স পাবে কতজন? বুয়েটে সিট আছে হচ্ছে তোমার তেরোশো পাঁচটা, ঠিক আছে, এবং তার মধ্যে আবার চারটা হচ্ছে তোমার সংরক্ষিত, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য সংরক্ষিত। তাহলে তোমার তেরোশো পাঁচটার মধ্যেই তুমি হচ্ছে চান্স পাইতে হবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ওভারঅল কয়টা হচ্ছে তোমার ই করা লাগবে। এবার আসো ভাই সব থেকে বড় কথা যে ভাই কাটমার্ক, Preli তে আমি কত পাইলে চান্স পাবো এবং রিটেনে আমি কত পাইলে চান্স পাবো। দেখো Preli তে তিনটা শিফটে পরীক্ষা হবে, তো তিন শিফটে প্রশ্ন কিন্তু সেম হয় না। এক শিফটে কঠিন হইতে পারে, দুই শিফটে সেকেন্ড শিফটে সোজা হইতে পারে, তিন নম্বরে কঠিন হইতে পারে, বা তিনটাই সোজা হইতে পারে, তিনটাই কঠিন হইতে পারে, বিভিন্ন রকম হইতে পারে, ঠিক আছে? এখন তুমি জানো না তোমার সময় কেমন হবে। সো ওভারঅল দেখা যায় যে বিগত বছরগুলোর হিসাবে বুয়েটে Preli তে কেউ যদি পঞ্চাশ প্লাস পায় সেই এক্সাম দিতে পারছে, ঠিক আছে? ওভারঅল আমি কিন্তু গড় বলতেছি, যে কোনো ধরো তোমার শিফটে অনেক সোজা প্রশ্ন আসলো, সেক্ষেত্রে ধরো এই নাম্বারটা পঞ্চাশ থেকে ষাট হইলো, সর্বনিম্ন ষাট যে পাইছে সে চান্স পাবে। বাট আমি বলতেছি যে বিগত বছরগুলোর কথা, সেখানে গড়ে পঞ্চাশের উপর যারা পাইছে তারাই Preliminary দিতে পারছে। বাট তাহলে তুমি কি পরীক্ষা হলে পঞ্চাশের টার্গেট নিয়ে যাবা? না। সেফ মার্ক আর কাট মার্কের মধ্যে পার্থক্য আছে। কাট মার্ক হচ্ছে লাস্ট যতটুকু নিয়ে তোমার হচ্ছে চান্স পাওয়া যায় বা লাস্ট মার্ক যতটুকু, আর সেফ মার্ক হচ্ছে তুমি যেটা পাইলে সেফ, যে না যা মন চায় তা হোক আমি পরীক্ষা দিতে পারবো। তো সেফ মার্ক আর কাট মার্ক কিন্তু সেম না। আমি বলবো সেফ মার্ক, কাট মার্ক আমি বলতে পারবো না, আমি জানি না কোথায় কেমন প্রশ্ন হবে। বুয়েটে Preliminary সেফ মার্ক হচ্ছে সিক্সটি প্লাস মাইনাস। প্রশ্ন যেমন মন চায় তেমন হোক, তুমি যদি পঞ্চান্ন থেকে ষাট এই রেঞ্জে নাম্বার পাইতে পারো তাহলে সেটা তোমার জন্য সেফ মার্ক। তাহলে Preliminary র জন্য সেফ মার্ক কত ভাইয়া? Preliminary র জন্য সেফ মার্ক হচ্ছে সিক্সটি প্লাস মাইনাস। তোমাকে এই ষাটের আশপাশে পাইলে তুমি শিওর যে না ভাইয়া আমি হচ্ছে বুয়েটের Preli তে টিকতে পারবো, ঠিক আছে? ষাটের আশপাশে মোটামুটি প্রতি বছর এরকমই থাকে, ঠিক আছে? প্রতি বছর এই ষাটের আশপাশে যারা তারা মোটামুটি শিওর থাকে যে না, আমি পরীক্ষা দিতে পারবো। আর Written এ আসো, Written পরীক্ষা হয় চারশো মার্কের। তো এই চারশো মার্কের মধ্যে তোমাকে টোটাল চল্লিশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো দেখা যায় যে বিগত বছরগুলো হিসাবে সেফ মার্ক হচ্ছে যারা পঁচিশ থেকে ছাব্বিশটা কারেক্ট করে তারা, ঠিক আছে? অর্থাৎ আড়াইশো থেকে দুশো ষাট, এটা হচ্ছে সেফ মার্ক, ঠিক আছে? তাহলে আমি যদি Written এর জন্য সেফ মার্ক বলি, Written এর জন্য সেফ মার্ক কত হবে ভাইয়া? Written এর জন্য সেফ সেফ মার্ক হবে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট। প্রশ্ন যেমনই হোক না কেন বুয়েটে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট এই রেঞ্জের মার্কটাই সেফ, ঠিক আছে? অর্থাৎ যারা কারেক্টলি চব্বিশ থেকে ছাব্বিশটা প্রশ্ন অ্যান্সার করতে পারবে তারাই চান্স পাবে। এবার আসো হচ্ছে ভাই আপনি কোনো একটা ট্রিপ টিপস দিতে চান কিনা আমাদের, ঠিক আছে? হ্যাঁ, আমি তোমাদের টিপস দিতে চাই। Preliminary পরীক্ষার ক্ষেত্রে তোমরা অবশ্যই মাথায় রাখবা যে ভাইয়া যত থিওরিটিক্যাল প্রশ্ন বুয়েটে দিবে তোমার লাভ, যত থিওরিটিক্যাল প্রশ্ন তোমার দিবে, কারণ থিওরিটিক্যাল প্রশ্ন দেখা মাত্রই তুমি অ্যান্সারটা দাগাই দিয়ে ফেলতে পারবা। ম্যাথে তোমাকে ক্যালকুলেশন করতে হবে। সেকেন্ডলি কিছু ছোটখাটো ম্যাথ দিবে, সেগুলো টার্গেট করতে হবে। তাহলে ওভারঅল যেটা করবা, কেমিস্ট্রি এর একটা প্রশ্ন তুমি ছাড়তে পারবা না, কারণ কেমিস্ট্রিতে মোটামুটি থিওরিটিক্যাল প্রশ্ন আসবে, ফিজিক্সে দু একটা থিওরিটিক্যাল প্রশ্ন আসবে, বাট ম্যাথে তো থিওরিটিক্যাল প্রশ্ন আসার কোনো চান্স নাই, তাই না? তো এই ফিজিক্স এবং কেমিস্ট্রির যত থিওরিটিক্যাল প্রশ্ন আছে সেগুলোকে তুমি যেন হচ্ছে না ছাইড়ে আসো, ঠিক আছে? এবং ওভারঅল একশোটা প্রশ্নই একবার দেখবা। এমন হইতে পারে যে তুমি এক থেকে আশি পর্যন্ত অ্যান্সার করছো, বাট তুমি লাস্ট বিশটা প্রশ্ন দেখোই নাই, এরকম যেন না হয়, ঠিক আছে? এবং তুমি যেই সাবজেক্টে ভালো সেটা দিয়ে অ্যান্সার স্টার্ট করাটাই মোটামুটি বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? যেমন এখন কেমিস্ট্রি দাগাইতে হবে দেখে কেমিস্ট্রি দিয়ে শুরু করতে হবে এমন না, তুমি ফিজিক্সে ভালো হলে ফিজিক্স দিয়ে শুরু করা ভালো, ম্যাথে ভালো হলে ম্যাথে, অথবা তুমি বুয়েট পরীক্ষার আগে নিজেকে যেভাবে যেই সাবজেক্ট দিয়ে পরীক্ষা স্টার্ট করে প্রস্তুত করছো সেভাবে সেই সাবজেক্ট দিয়ে অ্যান্সার করো, এখানে আমি তোমাকে হচ্ছে কোনো বাধা দিতে পারবো না। আর রিটেনের ক্ষেত্রে অবশ্যই তোমার চব্বিশ থেকে ছাব্বিশটা মিনিমাম কারেক্ট করার চেষ্টা করবা, এবং বাকি যেগুলা থাকবে, বাকি যে তোমার চোদ্দ থেকে ষোলোটা থাকবে সেগুলো কি ছেড়ে দিবা না, সেগুলোর মধ্যে যতগুলা পারবা যতগুলা পারবা অন্তত যতটুকু পারো, অর্ধেক পারো, সেভেন্টি পার্সেন্ট পারো, এইটি পার্সেন্ট পারো, সেগুলো দিয়ে আসবা। কি হবে, সেখান থেকে তোমাকে কিন্তু তারা হচ্ছে পার্শিয়াল মার্ক দেয়, বুয়েটে ভালো মানের পার্শিয়াল মার্ক দেয়। তো তোমরা চেষ্টা করবা যে বাকি ধরো চব্বিশ থেকে ছাব্বিশটা ভাই বলছে এতগুলা কারেক্টলি অ্যান্সার করে আসলাম, বাকিগুলা ফাঁকা রেখে আসলাম, না এরকম না, তুমি হচ্ছে চেষ্টা করো প্রত্যেকটাই টাচ করা, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নই কিছু না কিছু লিখে আসার চেষ্টা করবা। তাহলে এই হচ্ছে ওভারঅল Preli আর Written. আশা করছি পুরা জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপরে আসো হচ্ছে যে এবছর চান্স পাওয়া কি কঠিন হবে কিনা। সব থেকে হট প্রশ্ন হবে এবার এইটা যে ভাইয়া গত বছরগুলোতে তো এমন ছিল, এবছর এরকম চেঞ্জ আসছে, তাহলে এবছর চান্স পাওয়া কি কঠিন হবে কিনা? না, হবে না। এবছর চান্স পাওয়া যতটুকু তোমার কম্পিটিটিভ বা কঠিন ততটুকু গত বছরে ছিল, তার আগের বছরে ছিল, বুয়েটে সবসময় ছিল। এরকমটা মনে হয় যে ভাইয়া এবছর মনে হয় ভাই পরীক্ষা দিতে গেলে আমাদের কি হবে, চান্স পাওয়াটা কঠিন হবে, কারণ দেখেন আগের বার তো আঠারো হাজার ছিল, এবার তো আমরা চব্বিশ হাজার, ঠিক আছে? এই সব কথাবার্তা বলে লাভ নেই। তখন এই আঠারো হাজারের মধ্যে যতটুকু কম্পিটিশন হইতো, এখন চব্বিশ হাজার ততটুকু কম্পিটিশন তোমার ততটুকু কম্পিটিশনই হবে। কিরকম দেখো, এই বিগত তিন বছরে তোমার হচ্ছে Preli দিতে পারতো কত, বিগত তিন বছরে তোমার Preliminary এক্সাম দিতে হচ্ছে তোমার আঠারো হাজার, ঠিক আছে? বিগত তিন বছরে Preliminary এক্সাম দিতে হচ্ছে আঠারো হাজার, ঠিক আছে, আঠারো হাজার জন। এন্ড এই আঠারো হাজার জন আবার দুইটা শিফটে পরীক্ষা দিত। প্রথম শিফটে হচ্ছে তোমার নয় হাজার এবং সেকেন্ড শিফটে হচ্ছে নয় হাজার। এবং এই প্রথম শিফটের নয় হাজার থেকে Written দিতে হচ্ছে তোমার তিন হাজার এবং এইখান থেকে তোমার Written দিতে হচ্ছে তিন হাজার। এবং এই ছয় হাজার থেকেই মিলে সর্বোচ্চ মার্কধারীরা তেরোশো পাঁচটা সিটের মধ্যে চান্স পায়। তেরোশো পাঁচটা সিটের সবাই তো আর ভর্তি হয় না, অনেক হচ্ছে তোমার সাস্টে চলে যায়, মেডিকেলে চলে যায়, অন্যান্য ভালো জায়গাতে চলে যায়। তো মোটামুটি দেখা যায় যে সিরিয়াল প্রায় চোদ্দশোর মধ্যে হলেও অনেকে চান্স পায়। এটা প্রতি বছর ভ্যারি করে, এক এক বছর এরকম এক রকম। আর রিটেনে দেখো এখান থেকে এই যে আলটিমেটলি কত তোমার তিন হাজার জন দিত, তাই না? রিটেনে টোটাল ছয় হাজার ছিল, Preli দিতে হচ্ছে আঠারো হাজার, দুইটা শিফট, এই একটা শিফট আর এই একটা শিফট। আর এই বছর কি হয়েছে, এই বছর জাস্ট দেখো Preli দিবে হচ্ছে চব্বিশ হাজার, Preli দিবে হচ্ছে তোমার চব্বিশ হাজার জন, তাই এটা ভাগ হয়ে গেছে তিনটা ভাগ। দেখো এটা ভাগ হয়ে গেছে তিনটা শিফটে। এই শিফটে দিবে হচ্ছে তোমার আট হাজার জন, এই শিফটে দিবে হচ্ছে তোমার আট হাজার জন, এবং এই শিফটে দিবে তোমার হচ্ছে আট হাজার জন। এবং প্রত্যেকটা শিফট থেকে পঁচিশশো জন করে তোমার রিটেনের জন্য সিলেক্ট হবে। এখান থেকে পঁচিশশো, পঁচিশশো এবং হচ্ছে পঁচিশশো।
এই হচ্ছে তোমার এবছরের গ্রাফ। তো তুমি দেখো তখন আঠারো হাজারের মধ্যে দুই শিফট হইতো নয় হাজার এবং নয় হাজার থেকে হইতো তিন হাজার, তাহলে প্রতি তিনজনে একজন হচ্ছে তোমার টিকতো, প্রতি তিনজনে একজন। আর এবার দেখো আট হাজারে পঁচিশশো, তাহলে এখানে পরীক্ষার্থী কমছে এক হাজার, আগে শিফট ছিল নয় হাজার, এখন হয়েছে আট হাজার এবং চান্স পাইতো তিন হাজার, তাই এটা একটু কমছে পঁচিশশো। তোমার কম্পিটিশন কিন্তু আগের মতোই আছে, তোমার কাছে মনে হইতেছে যে এরকম। তোমার কি টার্গেট দেখো আট হাজারের মধ্যে টপ পঁচিশের মধ্যে থাকা, তাহলে তোমার দেখবা হিসাব করে ওই তিনজনের মধ্যে একজনই আসবে। জাস্ট কি হয়েছে, পরীক্ষার্থীর সংখ্যা বাড়ছে বাট কম্পিটিশন বাড়ে নাই। অনেকে এরকম মনে করো। আবার যে মেডিকেলে কি জিপিএ কমছে না, মেডিকেলের ক্ষেত্রে কি হয়েছে, মার্ক কমায় ফেলছে জিপিএ। তো জিপিএ এর মার্ক দুইশো থেকে যখন বিশ হয়ে গেল তখন আলটিমেটলি কি, আগে যদি দশ মার্কের ডিফারেন্স হইতো এখন সেটা এক মার্কের ডিফারেন্স হবে। তার মানে পয়েন্ট জিরো টু ফাইভ অর্থাৎ একটা এমসিকিউর কারণে কিন্তু অনেকের পজিশন পাঁচ থেকে দশ হাজার এরকম লাভ দিতে পারে। কথা বুঝতে পারতেছো? ওইখানে চেঞ্জ হয়েছে, বাট এখানে আলটিমেটলি ঘুরে ফিরে একই রকম আছে। তোমাকে সেম কম্পিটিশন হইতে হবে, প্রিলিতে তোমাকে তিনজনের একজন হইতে হবে। আর এখানে কি ছিল, তোমার রিটেনের ছয় হাজার থেকে তেরোশোর মধ্যে থাকা লাগতো, তাই তো? আর এখন তোমাকে কি করতে হবে, সাড়ে সাত হাজার জন, এই যে পঁচিশশো, এখানে পঁচিশশো, এখানে পঁচিশশো, এর মধ্যে হইতে হবে। সো রিটেনে এসে তোমার কি হচ্ছে, কম্পিটিশনটা একটু বাড়তেছে সামান্য, তাই না? স্লাইটলি, এখানে ছয়শো, এখানে ছয় হাজার, এখানে সাড়ে সাত হাজার। তো এখানে তোমার জন্য সিট আছে কত, তেরোশো পাঁচ, যার মধ্যে চারটা হচ্ছে আবার কি সংরক্ষিত। সো ওভারঅল কম্পিটিশন অনেক বাড়ে নাই, তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নাই। সেফ মার্ক, কাট মার্ক সবকিছু নিয়ে আলোচনা করলাম। এবং এই প্রশ্নটা কখনোই কাউকে করবা না যে ভাইয়া আমি এত পার্সেন্ট পাইছি, আমি হচ্ছে বুয়েটের জন্য পরীক্ষা দিতে পারবো কিনা। সে হয়তো তোমাকে নিজের মতামত দিবে, বাট সে কিন্তু বলতে পারবে না শিওর করে। তো যদি সেটা শিওর না হয়, তুমি কিন্তু লাইফে তুমি সেই কথাটা ধরে যদি কোনো কিছু করো, তখন সেই জিনিসটা কিন্তু তোমার জন্য লস হবে। তাই এরকম কথাবার্তা আমি কাউকে বলি না যে ভাই এত পার্সেন্ট হইলে হবে। আমি বলি যে অ্যাপ্লাই করো, তুমি যদি Engineering প্রস্তুতি নাও, তোমার যদি বুয়েট টার্গেট থাকে তুমি অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করার আরও তোমার এক মাস পরে Preli হয়, তারও বিশ দিন পরে Written হয়, তো এগুলো নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে এই হচ্ছে আজকের ভিডিওটা। আশা করি তোমরা বুয়েটের পরীক্ষা সম্পর্কে ওভারঅল যা কিছু ছিল সবকিছু খুব সুন্দরভাবে বুঝতে পারছো এবং এবছরের যে Notice টা ছিল আপডেট সেগুলো তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। কমেন্টে তোমরা আর কোনো জিজ্ঞাসা থাকলে ভাইয়ের কাছে করতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।